Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরাও ভালো থেকো। আজ তোমাদের কাছে আজকে ভাবছি আর কোনো ব্লগ মানে কোনো ব্লগ আনছি না তোমাদের কাছে, আজ একটা নিয়ে চলে এলাম নতুন রেসিপি নিয়ে, খুব চটজলদি একটা রেসিপি। চলো কম হালকা গরমে যত হালকা পাতলা খাওয়া যায় সেই রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাচ্ছি। তো চলো প্রথমে দাঁড়াও, গ্যাসটা আমি জ্বালিয়ে দিই, তারপর তোমাদের সাথে কথা বলছি, রেসিপিটা শেয়ার করছি কি বানাবো আজকে। তো চলো তোমাদেরকে দেখায় রেসিপিটা। চলো আজকে আমি খুব সামান্যই একটু একটু মশলা নিয়েছি, তোমাদেরকে সেটা দেখাচ্ছি কি কি মশলা নিয়েছি। তো চলো, তো আজকে বানাবো পনির ভর্তা। তো চলো পনির ভর্তাতে আমার কি কি লাগবে তোমার সাথে সেটা শেয়ার করি। এই দেখো খানিকটা পনির নিয়ে নিয়েছি। এখানে এই পনিরটা দেখো ঝুরঝুরু করে একদম, এই যে এটা দেখছো না, এইটা দিয়ে জাস্ট তোমরা কী করবে, মানে দাঁড়াও আমার ভিডিওটা ধরার কেউ মতো কেউ নেই এখন কাছে। এটা দিয়ে জাস্ট একবার ঘষবে, হ্যাঁ, আর ওপর দিকে কিন্তু ওঠাবে না, এটা দিয়ে একবার করে ঘষবে তাহলে হয়ে যাবে। আর তোমরা যদি এটা যদি কারো বাড়িতে না থাকে, অনেক তো নাও থাকতে পারে, তখন তোমরা হাতে একটু ম্যাশ করে নেবে। হাতে ম্যাশ করবে, এমনভাবে করবে যাতে দানা দানা থাকে। যেন দেখো কী সুন্দর, দেখো ঝুরঝুরে হয়েছে জিনিসটা। আর চলো তোমাদেরকে দেখায় কী কী মশলা নিয়েছি। এখানটাতে আছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এটাতে একটা নিয়েছি, একটা ছোটো বাটিতে একটা নিয়েছি পেঁয়াজ বাটা নিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। এখানে নিয়েছি কাসুরি মেথি, কাসুরি হাতে একটু ডলে নিয়েছি, তোমরা একটু ডলে নেবে। আর এখানে নিয়েছি গরম মশলা ফোড়নের জন্য, এখানে নিয়েছি নুন। আর এই ভর্তাটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে বলে আমি কয়েক দানা চিনি নিয়েছি। তোমরা যদি চিনিটা অ্যাভয়েড করতে পারো, কেউ যদি না খায়, তো অনেকে তো সুগার পেশেন্ট আছে বাড়িতে, চিনিটা এটা কিন্তু এই ভর্তাটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই আমি নিয়েছি। অনেকে যদি না খেতে চায় অ্যাভয়েড করে চলে যাবে। আর এখানে নিয়েছি খানিকটা মশলা, সব হাফ চা চামচ করে নিয়েছি, কিন্তু বেশি এক চা চামচ ভর্তি আমি কোনোটাই নিইনি। তোমরা দেখো একটা নিয়েছি ধনের পাউডার হাফ চা চামচ, জিরে পাউডার, এখানে নিয়েছি একটু কী বলে ওটা মিট মশলা, এখানে নিয়েছি হলুদ, একটু নিয়েছি লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কা। আর এটা আমি বানাবো সাদা তেলে। দেখো তেল আমি বসিয়ে দিয়েছি, তেল আমি তেলটা চলেও এসেছে। তো এর মধ্যে দিয়ে দিয়েছি ফোড়নটা। ফোড়নটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করি। আর এটা কিন্তু আমি বানাচ্ছি, তোমাদেরকে বলা হলো না, এটা আমি কিন্তু বানাচ্ছি সাদা তেলে। তোমরা চাইলে এটা সর্ষের তেলেও বানাতে পারো। তেলটা এখনও আসেনি আমার। চলো ফোড়ন থেকে দেখছো, তোমরা তো দেখছো ফোড়ন চড়বড়িয়ে ফুটতে শুরু করে দিয়েছে। ফোড়ন থেকে যখন আমার সুগন্ধ একটা বেরোবে তখন আমি এর মধ্যে পেঁয়াজ বাটাটা অ্যাড করে দেবো। তো দাঁড়াও, এখন আমি একটু ভাজি, 2-4 সেকেন্ড ওয়েট করছি। তো খুব সুন্দর একটা গন্ধ আমার বেরিয়ে আসছে। এর মধ্যে পেঁয়াজ বাটাটা ঢেলে দিলাম।
গ্যাসের ওভেনটা কমিয়ে দিই। কিছুক্ষণ সময় ধরে পেঁয়াজ বাটাটা একটু মানে ভেজে নিই, যতক্ষণ একটু কালারটা চেঞ্জ হচ্ছে। চলো তোমরা ওয়েট করো, আমি ওয়েট করি। 2-3 সেকেন্ড পর তোমাদের কাছে দেখো আবার হাজির ক্রমাগত নেড়েই চলেছি। খুব ভালো মশলাটা থেকে একটা গন্ধ বেরোতে শুরু করেছে। শুধু পেঁয়াজ মানে পেঁয়াজটা যে ভাজছি তার গন্ধ নয়, এই যে ফোড়নটা যে দিয়েছি, একটা বড় এলাচ এখানে ফাটিয়ে দিয়েছি। ছোটো এলাচ আমার কাছে নেই, তাই একটা বড় এলাচ ছিল সেইটাই দিয়ে দিলাম। সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। এরপর আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা। রসুনের মধ্যে দেবে একটা খুব একটা কাঁচা গন্ধ ছাড়ে আদা আর রসুনে, তো এটা ভালো করে একটু ভেজে নেবো। তোমরা তো দেখলে তেলটাও খুব একটা আমিও দিইনি, তোমরাও দেবে না, তেলটা বেশি খাওয়া ভালো নয়। আমি এখান থেকে 2 টেবিল চামচই তেল দিয়েছি এটার মধ্যে। এবার আদাটা না, আদাটা একটু বাটা যায়নি, আদাটা রয়ে গেছে গো। আদাটা একটু তুলে রাখছি, একটু থেতো করে আমি দিয়ে দেবো পরে। তো খুব ভালো করে ভাজা হোক, তাকে আমি আদাটা থেতো করে নিই। তোমরা দেখতে থাকো ভিডিওটা। আদাটা থেতো করে নিয়ে দেখো চলে এলাম, আদাটাও দিয়ে দিচ্ছি, একটু ভালো করে নাড়াচাড়া করি। দেখো কি সুন্দর আমার সাদা তেল, তো তোমরা বুঝতে পারছো কেন, কিন্তু তেল আমার রিলিজ করতে শুরু করে দিয়েছে। আদাটা দিলাম, আদাটা আমার মিক্সিতে ঘরে নিই। তো দাঁড়াও ভালো করে একটু ভাজি আর একটু ভেজে নিই ভালো করে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এই দেখো মশলাটা, খুব সামান্য মশলা অ্যাড করেছি। চলো মশলাটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করি। আর তোমাদেরকে আরেকটা জিনিস আমি দেখাতে পারলাম না, সেটা মানে স্কিপ করে চলে গেছি, তো দাঁড়াও সেটা দেখাচ্ছি। তো এইখানে না একটা টমেটো দিতে ভুলে গেছি, একটা টমেটো কুচি করে কেটে আমি এর মধ্যে অ্যাড করব। দেখো আদাটা দিয়ে খুব সুন্দর মশলাটা দিয়ে ভালো করে আমি ভেজে নিলাম। তারপর এখানে সামান্য একটু টমেটো দিয়ে দিচ্ছি, টমেটোটা দিয়ে দিই। এরপর আমি দেবো নুনটা। নুনটা না দিলে আর টমেটোটা ইয়ে হবে না, গলবে না। টমেটোটা খুন্তিতে করে একটু ম্যাশ করে দেবো। আর নুনটা দিলে আরও তো তেল রিলিজ করবে খুব সুন্দর। তোমরা দেখো কালারও চেঞ্জ হয়ে যাবে।
এর মধ্যে চিনিটাও আমি অ্যাড করে দিচ্ছি। তোমরা যদি না দিতে চাও তো স্কিপ করে যাবে চিনিটাকে। চলো এরপর ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষে নেব। চলো ঢাকাটা দিয়ে দিই। গ্যাসটা কিন্তু তোমরা দেখে নাও একদম লো ফ্লেমে আমার চলছে। অফ করে দে। চলো ঢাকাটা খুলে দেখি। দেখো কি সুন্দর আমার কালারটাও চলে এসছে, তেলও খুব সুন্দর রিলিজ করে দিয়েছে, মশলা থেকে কাঁচা গন্ধ সব বেরিয়ে গেল। খুব সুন্দর একটা গন্ধ উঠছে, খুব সুন্দর একটা মানে এত সুগন্ধ একটা উঠছে তোমাদেরকে কি বলবো, খুব ভালো একটা গন্ধ উঠছে মশলাটা থেকে। তো চলো এর মধ্যে এবার পনিরটা অ্যাড করে দিচ্ছি। এই পনিরটা দিয়ে ভালো করে এবার নাড়াচাড়া করে নেব। খুন্তিটা খুব আলতোভাবে আমি চালাচ্ছি, দেখো, যাতে পনিরটা যেন আজ যেন না ঘাটা হয়। গরম জলটা, এরপর আমি গরম জলটা এর মধ্যে অ্যাড করব। গরম জলটা দেখো, গরম জল অ্যাড করে দিচ্ছি। এরপর কিছু সময় ধরে, মানে কিছু সময় মানে 2-4 মিনিট সময় ধরে কুক করে নেব। আর একটু জল মনে হচ্ছে আমার লাগবে, তো চলো আর একটু জল দিয়ে দিই। কালারটাও দেখো কি সুন্দর চলে এসছে। চলো তবে 2-4 মিনিট আবার কুক করে নিই, ঢাকাটা দিয়ে দিই। 2-4 মিনিট পর তোমাদের কাছে আবার হাজির হয়ে যাব। চলো বন্ধুরা, তাহলে তোমাদের কাছে আবার হাজির হয়ে গেলাম। চলো গ্রেভি আমার কি সুন্দর ফুটতে শুরু করে দিয়েছে। গ্রেভি ভর্তা দেখো কি সুন্দর আমার ফুটতে শুরু করেছে। এবার হাতে ডলে রেখেছিলাম সেই কাসুরি মেথি পাতাটা এবার দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে একটু বাটারও অ্যাড করতে পারো, বাটারটা দিলে ফ্লেভারটা আরও একটু পাল্টে যাবে। আমি আর কিছু দেব না এর মধ্যে।
দেখো তোমরা কালারটাও দেখে না। আর এই রকমই আমি নামাবো এটা, কেননা আরেকটু মানে এটা টেনে নেবে। তোমরাও কিন্তু এরকম নামাবে, যেহেতু পনির তো যেটা গ্রেট করা আছে পনিরটা, তাই বলছি আর একটু টেনে নেবে এটা। তোমরা কিন্তু এইরকমই নামাবে। কালারটাও দেখো কি সুন্দর কালারটাও এসেছে। এটা কিন্তু তোমরা সাদা তেল দিয়ে করবে, তাহলে কালারটা খুব তাড়াতাড়ি চলে আসবে। সর্ষের তেল দিলে কি কালারটা তো চট করে আসে না, একটু সাদা তেল দিয়ে করবে। তাহলে বন্ধুরা তোমাদের রেসিপিটা দেখালাম। চলো এখন তাহলে গ্যাসটা অফ করে দিচ্ছি আর 5 মিনিট লো ফ্লেমে রেখে দিলাম। 5 মিনিট পর তোমাদের কাছে আবার আমি হাজির হয়ে যাব। চলো একটা পাত্রে এটাকে ঢেলে তোমাদেরকে সার্ভ করে দেখিয়ে দেবো। বন্ধুরা 5 মিনিট পর তোমাদের কাছে আবার হাজির হয়ে গেলাম। চলো ঢাকাটা খুলি। দেখো পনিরটা কিন্তু ভাবতে মনে হচ্ছে একটু ফুলে উঠছে, জলটা যেহেতু টানছে তখন দেখো দেখো ফুলে উঠছে, দেখছো তো? এই দেখো এই জলটা পুরোটাই টেনে নেবে। তোমরা কিন্তু একদম ড্রাই করার চেষ্টা করো না, ওই রকম আমি যেভাবে তোমাদেরকে দেখালাম ওইভাবেই তোমরা কিন্তু নামিয়ে দেবে। কিছুক্ষণ খানিকক্ষণ আবার যখন এটা যখন পরে আবার 5 মিনিট পর তোমাদেরকে যদি দেখায় তো পুরোটাই দেখবে টেনে নিয়েছে। তো চলো 5 মিনিট পর আমি তোমাদের কাছে হাজির হলাম। চলো একটা জায়গায় সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো আমার পনিরের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে জানিও। হ্যাঁ, কালারটাও খুব সুন্দর এসছে। তোমরা আমার ভাবে এইভাবে একবার তোমরা করে খেয়ে দেখো, খুব ভালো খেতে হয়। এটা লুচি বলো, পরোটা বলো, নান বলো, লাচ্ছার পরোটা বলো, পনির ফ্রায়েড রাইস বলো, সবের সাথেই খুব এই পনিরের এই ভর্তা খুব ভালোই যায়। তো আমি মাঝে সাঝে বানাই। এখন তোমাদের আজকে ভাবলাম যে আজকে রেসিপিটা দিই। আমি যখন পনিরটা হবে তখন রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিও। পরবর্তী রেসিপি আবার অন্য একদিন তোমাদের কাছে নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো টাটা।